নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল আমার পূজার আঙিনা। আশা করি ভগবানের অসীম কৃপায় আপনি এবং আপনার পরিবারের সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব মহাশিবরাত্রির পূজা কিভাবে করবেন, অভিষেক কিভাবে করবেন এবং কি কি মন্ত্রের প্রয়োজন হবে। ভিডিওর মূল আলোচনায় যাওয়ার পূর্বে আপনার কাছে অনুরোধ রইল, আপনি যদি আমার পূজার আঙিনা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে যেন সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি, আর এই শিবরাত্রি এই বছর কবে পালন করবেন এই নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে। আপনি যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। মহাশিবরাত্রির ব্রত উপবাস পালন করতে হলে আগের দিন সংযম পালন করতে হবে এবং সম্পূর্ণ নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। কেউ চাইলে শিবরাত্রির দিন অর্ধ দিবস অর্থাৎ দুপুর বারোটা পর্যন্ত উপবাস থেকে দেবাদিদেব মহাদেবের বিশেষ পূজা অর্চনা করে প্রসাদ গ্রহণ করতে পারেন, অথবা কেউ চাইলে সারা দিন নির্জল উপবাস রেখে রাত্রিবেলা বিশেষ পূজা অর্চনা করে উপবাস ভঙ্গ করতে পারেন, অথবা চার প্রহরের পূজা সম্পন্ন করে তারপর পরের দিন সকালে পারণ সম্পন্ন করে তারপর উপবাস ভঙ্গ করতে পারেন। চার প্রহরে কী কী দ্রব্য দ্বারা শিবলিঙ্গের অভিষেক করাবেন এবং কী কী মন্ত্র উচ্চারণ করবেন সে নিয়ে অলরেডি একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আপনি যদি ভিডিওটি এখনও পর্যন্ত দেখে না থাকেন ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। পূজা করার সময় যে সমস্ত উপকরণগুলি আপনার লাগবে সেগুলি হলো দুধ, দই, ঘি, মধু, চিনির জল, শুদ্ধ জল বা গঙ্গা জল, ফুল, ফুলের মালা, নৈবেদ্য, ধূপ, দীপ, কর্পূর, শ্বেতচন্দন, বেলপাতা আটটি বা আঠাশটি বা একশো আটটি। এইবার আসি পূজাবিধির আলোচনায়। বন্ধুরা, পূজা করার প্রথমে আপনাকে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুরের কাছে আসতে হবে। তারপর জল শুদ্ধিকরণ, পুষ্প শুদ্ধিকরণ, আসন শুদ্ধিকরণ, দেহ শুদ্ধিকরণ বা আচমন করে নিতে হবে। এই পদ্ধতিগুলি কিভাবে করবেন যদি জানা না থাকে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। আপনি যদি সেই ভিডিওগুলি এখনও পর্যন্ত দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে ভিডিওগুলি দেখে নিতে পারেন। এরপর বিশেষভাবে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। তো অভিষেকের ক্ষেত্রে প্রথমে দুধ, তারপর দই, তারপর ঘি, তারপর মধু, তারপর চিনির জল বা শুদ্ধ কোনো জল দিয়ে আপনারা অভিষেক করাবেন। দুধ দিয়ে অভিষেক করার সময় মন্ত্র বলতে হবে ওং নমঃ শিবায়, ওং হোং ঈশানায় নমঃ। দই দিয়ে অভিষেক করার সময় মন্ত্র বলতে হবে ওং নমঃ শিবায়, ওং হোং অঘোরায় নমঃ। তারপর ঘি দিয়ে অভিষেক করার সময় মন্ত্র বলতে হবে ওম নমঃ শিবায়, ওং হোং বামনায় নমঃ। মধু দিয়ে অভিষেকের ক্ষেত্রে মন্ত্র বলতে হবে ওম নমঃ শিবায়, ওং হোং সদ্যোজাতায় নমঃ। চিনির জল দিয়ে অভিষেকের ক্ষেত্রে মন্ত্র বলতে হবে ওম নমঃ শিবায়, ওং হোং তৎপুরুষায়তি নমঃ।
তবে রাত্রিতে যারা চার প্রহরে বিশেষ অভিষেক করবেন তারা আরও কিছু মন্ত্র উচ্চারণ করতে পারেন। অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনির জল দিয়ে অভিষেক করার ক্ষেত্রে যে মন্ত্রগুলি এখন দেওয়া হয়েছে তার সাথে আরও কিছু মন্ত্র উচ্চারণ করে নিতে হবে। প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেকের ক্ষেত্রে ওম নমঃ শিবায়, দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেকের ক্ষেত্রে ওম শঙ্করায় নমঃ, তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেক করার ক্ষেত্রে ওম মহেশ্বরায় নমঃ, চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করার সময় ওম রুদ্রায় নমঃ মন্ত্র উচ্চারণ করে নিতে হবে। শিবলিঙ্গের অভিষেকের পর শিবলিঙ্গে বিল্লপত্র বা বেলপাতা নিবেদন করতে হবে। বেলপাতা কিন্তু জল সহিত নিবেদন করতে হয়। তো এক্ষেত্রে আটবার একটি মন্ত্র উচ্চারণ করে বিল্লপত্র অর্পণ করতে হবে। তো সেই মন্ত্রটি কি? সেই মন্ত্রটি হলো ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মক্ষীয় মমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো এক্ষেত্রে কেউ আটটি বিল্লপত্র অর্পণ করতে পারেন, কেউ আঠাশটি বিল্লপত্র অর্পণ করতে পারেন, কেউ একশো আটটিও বিল্লপত্র অর্পণ করতে পারেন। তো শিবলিঙ্গের অভিষেকের ক্ষেত্রে কিন্তু শঙ্খ ব্যবহার করা যাবে না। এটি অবশ্যই মনে রাখতে হবে যে শিবলিঙ্গের অভিষেকের ক্ষেত্রে কিন্তু শঙ্খ ব্যবহার করা যাবে না। ভগবান বিষ্ণুর অভিষেকের ক্ষেত্রে শঙ্খ ব্যবহার করতে হয়। তো এক্ষেত্রে আপনারা স্টিলের ঘটি, মাটির ঘটি, পিতলের ঘটি, কমণ্ডলু ইত্যাদি ব্যবহার করতে পারেন। প্রথমে তো আমরা দুধ, দই, ঘি, মধু, চিনির জল দ্বারা শিবলিঙ্গের অভিষেক করাবো, এর মন্ত্র আমরা জানলাম। এরপরে আমরা গঙ্গা জল দ্বারা শিবলিঙ্গের অভিষেক করাবো। সেই গঙ্গা জলে কিছুটা চন্দন মিশ্রিত করে শিবলিঙ্গের অভিষেক করাতে হবে এবং ঘণ্টা বাজাতে হবে এবং মন্ত্র উচ্চারণ করতে হবে। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মক্ষীয় মমামৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম। এরপর চন্দন মিশ্রিত করে বিল্লপত্র শিবলিঙ্গ অর্পণ করবেন, মন্ত্র উচ্চারণ করবেন ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। এরপর শ্বেতচন্দন মিশ্রিত করে পুষ্প শিবলিঙ্গে অর্পণ করবেন। শিবলিঙ্গে পুষ্প অর্পণ করার মন্ত্র বলবেন ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। এরপর দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে পানীয় জল, ফল, মিষ্টান্ন সহযোগে নৈবেদ্য নিবেদন করবেন। পানীয় জলের পাত্র অনামিকা আঙ্গুলি দ্বারা স্পর্শ করে বলবেন ইদং পানীয়ং নমঃ শিবায় নমঃ। নৈবেদ্যের পাত্র অনামিকা আঙ্গুলি দ্বারা স্পর্শ করে বলবেন ইদং নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ। শিবলিঙ্গে শ্রীফল সহ অর্থাৎ বেল সহ পাঁচটি গোটা ফল নিবেদন করতে পারেন। এক্ষেত্রে অনেকে প্রশ্ন করেন, এই শিবলিঙ্গে অর্পিত ফল কি আমরা গ্রহণ করতে পারি বা শিবের প্রসাদ কি আমরা গ্রহণ করতে পারি? বন্ধুরা, এই নিয়ে অলরেডি একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেখানে বিস্তারিত আলোচনা করা রয়েছে। এ বিষয়ে জানতে হলে ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর ধূপ দীপ দ্বারা আরতি নিবেদন করবেন। এষ ধূপ নমঃ শিবায় নমঃ, এষ দীপ নমঃ শিবায় নমঃ। আরতি শেষে তিনবার শঙ্খধ্বনি করে প্রণাম নিবেদন করবেন। প্রণাম মন্ত্রটি হল ওম নমঃ শিবায় শান্তায় করণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং ত্বঙ্গতি পরমেশ্বর। তো সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল মহাশিবরাত্রি পূজা অভিষেক এবং সকল মন্ত্র। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর ভিডিওটি তথ্য সম্পূর্ণ মনে হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলের সঙ্গে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবা নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।